সকালবেলা শুরু হয়ে গেছে আরশোলা দৌড়, সঙ্গে আছে শ্যামা, মেজো ভাই আর ঘন্টু। দেখুন উনি একটা আরশোলা ধরেছেন, যেটিকে নিয়ে খেলা হচ্ছে রীতিমতন। আর বাঘা চুপচাপ বসে আছে। দেখুন এই হলো আমার বাচ্চারা। আরশোলাটি প্রাণ প্রাণে তার প্রাণ বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু এরা তাকে মুখে করে ধরে নিয়েছে। দেখেছেন কত ওস্তাদ। দেখুন আবার ছোটটা ধরেছে। এ কবে থেকে শিখলো আরশোলা ধরা? দেখুন দেখুন সবাই মিলে খেলা হচ্ছে আরশোলা খেলা, দেখেছেন? দেখুন আমাদের বাড়িতে কি হচ্ছে। দুটো আর বাচ্চাটি আমাদের লুচি একটি আরশোলা ধরেছে, যেই আরশোলাটিকে নিয়ে তার শ্যামার লেজের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। কিন্তু শ্যামা তো উঠছেই না, শ্যামা বুঝতেও পারছে না ওর লেজের ভিতরে কি আছে। তারপর দেখুন ছুটছে, মুখে করে নিয়ে ছুটছে। আমাদের বেশি পাকা দেখুন একটা আরশোলা নিয়ে গেম খেলা হচ্ছে। দেখুন টিমের বল কেড়ে নিয়েছে লালটি, যিনি ফেলে দিয়েছেন। দেখুন বন্ধুরা, লাল ধরে ফেলেছে আরশোলাটাকে। দেখুন এদের তত্ত্বাবধানে একটা আরশোলা বডিতে পরিণত হয়ে গেল বন্ধুরা। এখনো সে নড়ছে, কিন্তু শেষ রক্ষা করতে পারলাম না এদের খেলার চোটে। দেখুন এখনো ধরার জন্য বসে আছে এনারা। দেখছেন বন্ধুরা, আমার বাচ্চারা উপকার তো করেই, কিন্তু অপকারও হলো, একটা প্রাণ চলে গেল। আজকের আমাদের আর কিছু বলার নেই, ভাষা নেই যে একটা আরশোলাকে মেরে দিলি। হ্যাঁ তোরা তাকিয়ে আছে, মনে হচ্ছে এটা আপেল, ধরার চেষ্টা করছে, কিন্তু ইনি বডি হয়ে গেছে। চলো আমরা সবাই যাব একে দিয়ে আসতে, কিন্তু এ এখনো বেঁচে আছে বন্ধুরা, মরেনি। আমি ধরে নিয়েছি। দেখুন সবাই চলে এসছে, এটাকেও খাবে বলে। কেন মাছ ভাত খেতে পাও না অশিক্ষিত দলেরা? আরশোলাটাকে মারছো, এও তো বাঁচতে চায় তোমাদের মতন। দেখুন কোনো শিক্ষা দীক্ষা নেই, আরশোলা মারছে। তো বন্ধুরা আপনাদের বাড়িতে যদি আরশোলা থাকে আমাদের বাচ্চাগুলোকে নিয়ে যেতে পারেন, আমি দিয়ে দেবো। আরশোলা পুরো পরিষ্কার করে দিয়ে চলে আসবে, আপনাদের হিট লাগবে না। এরাই এক একজন রেড হিট হয়ে গেছে। নাতি দেখো এটা আরশোলা মেরে দিয়েছে, কিন্তু এখনো মরেনি, আইসিইউতে নিয়ে যাচ্ছি।
Oh my god.
তুমি যাবে? হ্যাঁ যাবে? এই এই যে চলে এলেন অশিক্ষিত দল। হ্যাঁ এই আরশোলাটাকে কি জন্য মেরেছিস তোরা? হ্যাঁ আবার হাত দিয়ে টানছিস, কান ধরে মুলে দেবো। এই তুমি পাড়ায় আজকে ঘুরতে যাওনি? হ্যাঁ আবার ওকে দেখছো এরম ভাবে? তোমার তো অনেক গার্লফ্রেন্ড আছে, কি হলো ঠান্ডা লাগিয়ে এসছে গার্লফ্রেন্ডের চোটে? আরে পায়ে কি হয়েছে? লেগ পিস খাচ্ছিস সকালবেলা উঠে?
আরশোলা হয়ে গেল। এই দেখো নাতি আরশোলা দেখছে, দেখুন উনি আবার হাত বাড়াচ্ছেন। বেশি পাকা এনে আরশোলা খা, গার্লফ্রেন্ডরা তো কিছু খাওয়ায় না কিনে। আরশোলা খাবি? ওইসব ভুকচোক নেই, আরশোলা খায় না তোরা। এই কয়েকটা আছে ধরার মাস্টার ধরে আর ডেড বডি করে ফেলে রাখে। তার মধ্যে এই নিয়ে নেই, এনে উঁকি মেরে মেরে দেখছেন আরশোলা। এটি একটি আরশোলা, তোমার টিকলি করে দিই। হুম, আরশোলা টিকলি পড়বে। এই তোরা কেন সবাই মিলে একে মারছিস? হ্যাঁ, এ তো বাঁচতে চায়, বটু উঠতে নেই। দেখুন নাতি কিভাবে বসে আছে নোংরা হয়ে। আরশোলাটা মনে হয় তোর থেকে পরিষ্কার, তুই যা নোংরা হয়ে বসে আছিস। হুম, এই শ্যামা, তুই এটাকে মারলি? হুম, তুমি হুঁ বলছো কেন? তুই মেরেছ? তুমি তো মারুনি। দেখুন আমাদের বাড়ির নায়ক, ইনি হলেন হাত খা নায়িকা, যার দিকে দেখে ও করছে। দেখেছেন এই যে বাচ্চারা আমার সব। তো চলুন বন্ধুরা, যদি ভিডিওটা কোনো জায়গায় ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। বলে দাও তো, কমেন্ট করতে ভুলবেন না। হ্যাঁ, বলে দিল আমাদের কচি ভাবে কচি নাতি। চলুন বন্ধুরা, টাটা। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন আমাদের বিখ্যাত ভূত, যিনি বিখ্যাতভাবে তাকিয়ে আছে কার দিকে জানি না, দেখছে কাকে মারবে। ওর সবসময় মারার প্ল্যান ছাড়া আর জগতে কিছু চেনে না, জগৎটা কি জানে না, সারাদিন গুন্ডা, শুধু গুন্ডা। ওর নাম ভূত থেকে এবার গুন্ডারাজ দেয়া হবে, কারণ ও হলো সবাইকে মারে, একে মারে, একে মারে, একে মারে, মাকে মারে, ছোট মেয়েদেরও মারে, সবাইকে মারে। দেখুন এখন ঠ্যাং তুলে উনি পরিষ্কার করছেন। উনি তো পরিষ্কার পরিচ্ছন্নতাই শিখেছেন আর সবাইকে ধরে মারতে শিখেছেন, আর কিছু শেখেননি। আর বলেছি বলে আবার বসে পড়লো ভদ্রলোকের ছেলে। এই তোকে মারছে আর তুই কিছু করতে পারছিস না, ঢ্যাঁড়স তৈরি হচ্ছিস। দেখুন ওর দিকে তাকিয়ে আছে, ও কোন দিকে যাচ্ছে, ডান দিক না বাঁ দিক? বাঁ দিকে গেলেই ধরবে, ডান দিকে গেলেও ধরবে। ও সেই জন্য আমার পিছনে লুকিয়ে পড়েছে। দেখুন দেখুন বন্ধুরা, ওর জ্বালায় আমার বাচ্চারা ভয়তে সব এক জটলা হয়ে শুয়ে থাকে। এমন বদমাইশ ছেলে তৈরি হয়েছে। এই ভূত রে, তুই এখন ঘুম ঘুম দেখাচ্ছিস ওই ছোট ছোট গলি গলি চোখে? তুই যে কি জিনিস বন্ধুরা সবাই জানে। ঠিক আছে বন্ধুরা, চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ওমা, নাতি আবার এখানে শুয়ে পড়লো কেন? কি হলো নাতি, ময়লা গায়ে ঘুমাচ্ছ কেন? ওঠো, তোমার কাছে সাবান দিয়ে ঘষতে হবে, বুঝলে? হ্যাঁ, উনি ঘুমিয়ে পড়ছে। এই যে আমাদের লুচি নয়, এটি হলো পুচি। আর লুচি আর পুচি, এই দেখুন লুচি এদিকে আর আমাদের পুচি এখানে, আর আমাদের কচি নাতি কচিভাবে শুয়ে পড়েছে, তাও আবার সেই আমার কামড়ির হাতে। দেখুন, সকালবেলা বেসিনে উঠে মুখ ধুতে উঠেছেন। এই তুমি কি বেসিনে মুখ ধুতে উঠেছো? দাড়ি গোপ চুলকাতে উঠেছো? ও, আর তুমি কি জন্য উঠেছো? হ্যাঁ, তোমাদের কি কাজ নেই? আমাদের বাড়ির সব জিনিস ধ্বংস করার জন্য কি বসে আছো সারাদিন? হ্যাঁ, নামো, এই যে নামলো, ওই যে খেলা হচ্ছে বন্ধুরা, খেলা, সকালবেলা খেলা। আর এই যে আমাদের গুন্ডা যিনি বসে আছেন, এমন ভাবটি করে বসে আছেন যেন ভাজা মাছটা উল্টে কোনোদিন খেতেই শেখেনি। ও দেখছে, ও চোখ মুখ ওকে কথা বলিয়ে দিচ্ছে যে ও কি জিনিস। এই তুমি কি জন্য এসব ভিডিও দেখছেন? ঘুমাচ্ছে। আর যেই আমি ভিডিও করব সেই সঙ্গে সঙ্গে ওমা, ও যে মিলিটারি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বুঝতে পারছেন অন্ধকারে ওই যে মিলিটারি, ওকে তো চাকরি দিয়েছে মিলিটারিতে। দাদার সঙ্গে মারপিট করতে পারছো না তুমি, গিল বাইছে ওপরে, তোমার কাজ নেই? হ্যাঁ, তুমি এই একটা এই দাদাটার সাথে মারামারি করতে পারো না, আর তুমি ওপরে উঠে পালাচ্ছ। এসো এদিকে, তোমাকে ডান্ডা দেওয়া হবে ঠান্ডা করার জন্য। এত ইচ্ছা কেন? ওই যে বেসিনে উঠেছে আবার, দেখুন বন্ধুরা, বেসিনে, ও বেসিনে মুখ ধুতে উঠেছে, বেসিন মুখ ধোবে। দেখুন আমাদের বাড়িতে কি হয় সকালবেলা ঘুম থেকে উঠে। ওমা, এখানে আবার মারামারি দেখুন, এক দুই বোনের মারামারি। ইনি হলেন পাগল, পাগল নাম্বার ওয়ান। উনি ওনার বোনকেও চিনতে পারছেন না, তাকেও মারছে। যাকে মারার ইনি বসে আছে, একে মারো সবাই মিলে চাঁদা তুলে। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।